আশিয়ায় সিত্তাকে তো বের করে দেওয়া হলো হাদিস দ্বারাই, এটা স্পষ্ট। তাহলে আশিয়ায় সিত্তা যে বায়ের মধ্যে নাই, আল বাই এই শব্দটা এই ফরদগুলোকে হারিয়ে ফেলেছে, আশিয়ায় সিত্তার ফরদগুলোকে হারিয়ে ফেলছে। তাহলে আল বাইয়ের দালালাত আশিয়ায় সিত্তার উপরে মাতরুক, দালালাত করতে পারবে না, মাতরুক দালালা আশিয়ায় সিত্তার উপরে আল বাইয়ের দালালাত মাতরুক। আচ্ছা, আশিয়ায় সিত্তা ছাড়া বাকি যেগুলো আছে সেগুলোর উপরে বাইয়ের দালালতটা কতি, এই বায়ে কতান হালাল। এবার রইল মাঝখানের, যে এই আশিয়ায় সিত্তা থেকে ইল্লত বের করে যে সকল আরো কিছু বায়কে যে আলবাইয়া থেকে বের করে নিয়ে আসা হইলো, এগুলোর অবস্থা দেখি। যে এক একজন যেহেতু এক একটাকে ইল্লত বলেছে, এখন যে যেটাকে ইল্লত বলেছে সেই অনুযায়ী আলবাইয়া থেকে ফরদ বের করবে। আশিয়া সিত্তা তো বের হলোই, আশিয়া সিত্তার উপর দালালত মাতরুক হলো, বাইয়ের দালালত আশিয়া সিত্তার উপর মাতরুক, আশিয়া সিত্তা বাই থেকে বের হয়ে গেল। আচ্ছা, এখন ইল্লত দিয়ে ইমামগণ আল বাইয়া থেকে আরো বের করবেন, যে যেটাকে ইল্লত বানিয়েছেন সে সেই অনুযায়ী বাই থেকে ফরদ বের করবেন। কেউ জিন্স মাল কদর দিয়ে বাই থেকে আরো ফরদ বের করবেন, কেউ সামানিয়াত তামিয়াত ইল্লত দিয়ে বাই থেকে আরো ফরদ বের করবেন, কেউ কুত মাল ইদ্দিখার দিয়ে বাই থেকে ফরদ বের করবেন। তো যেহেতু বের করার ইল্লত ভিন্ন ভিন্ন, তাহলে বের করার ফরদও ভিন্ন ভিন্ন হবে। কোন ইমাম একটাকে বের করবেন, কোন ইমাম আরেকটাকে বের করবেন। তাহলে দেখা যাবে কিছু ফর্দ বাই থেকে এমন বের হবে যে কোনো ইমাম বলবেন এটা বায়ের মধ্যে দাখিল বের হয় নাই, আবার কেউ বলবেন না বাই থেকে বের হয়ে গেছে, আমার ইল্লত পাওয়া গেছে। এক ইমাম বলবেন আমার ইল্লত পাওয়া গেছে এই ফর্দের মধ্যে, সুতরাং এটা বাইরের থেকে বের হয়ে গেছে। আরেক ইমাম বলবেন না আমার ইল্লত পাওয়া যায় না, এটা বাইরের মধ্যে রয়ে গেছে। তো কিছু ফর্দ এরকম মাঝখানে দাঁড়াবে যেগুলো নিয়ে ইমামদের ইখতিলাফ হবে। আবার কিছু ফর্দ বের হবে যেখানে সব ইমামের ইল্লত পাওয়া গেছে, যার কারণে সব ইমামই একমত যে বের হয়ে গেছে। তো ইল্লত ভিন্ন ভিন্ন হওয়ার পরেও মাসালা একমত হতে পারে যে সবার ইল্লতি পাওয়া গেছে, এই জন্য সবাই বলছেন বের হয়ে গেছে। আবার এমন হতে পারে যে এই ফরদের মধ্যে কেউ বলছেন বের হয় না, কেউ বলছেন বের হয়েছে। আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন চালের বিনিময়ে চালের বিক্রি। আচ্ছা, চালের বিনিময়ে চালের বিক্রি, এটা তো আর আশিয়া সিত্তার মধ্যে নাই, আশিয়ার মধ্যে তো আশিয়া সিত্তা তো আর চাল নাই, ওখানে আছে গম, যব, খেজুর, হ্যাঁ, লবণ এবং স্বর্ণ রূপা, এগুলো আছে, চাল তো আর নাই। তাহলে এই চালের বিনিময়ে চালের বিক্রি, এটা কি বায়ের মধ্যে থাকবে নাকি রিবার মধ্যে আসবে? চালের বিনিময়ে চাল একটু বাড়তি করে নিলে এটা কি বায়ে থাকবে নাকি রিবাতে আসবে? এখন এটার মধ্যে জিন্স মাল কদর পাওয়া গেছে কিনা আহনাফ বলবেন। আহনাফ চিন্তা করবেন আচ্ছা চাল বিনিময়ে চাল, তাহলে তো জিন্স পাওয়া গেল। আবার কদর, হ্যাঁ চাল তো দেখি ওজন করেই মাপা হয়, আহনাফের ইল্লত পাওয়া গেল। শাফি রহিমাহুল্লাহ বলবেন সামানিয়াত অথবা তামিয়াত, হ্যাঁ তাহলে তো চালের মধ্যে তো তামিয়াত আছে, তাহলে তো খাওয়া হয় খাদ্যবস্তু, তাহলে পাওয়া গেছে, শাফি রহিমাহুল্লাহ বলবেন। ইমামে মালিক রহিমাহুল্লাহ বলবেন কুত মাআল ইদ্দেখার, খাদ্যবস্তু হতে হবে সাথে ইদ্দেখার গুদামজাত যোগ্য হতে হবে। তো চাল একদিকে খাদ্যবস্তু আর একদিকে এটা গুদামজাত যোগ্য, এটাকে অনেকদিন রেখে দেওয়া যায়, গুদামজাত করা যায়। তো তিনও ইমামের ইল্লত কিন্তু চালের বিনিময়ে চালের বিক্রির মধ্যে পাওয়া গেছে। এখন এই ফর্দটা, চালের বিনিময়ে চালের বিক্রির ফর্দটা, এই ফর্দটা কি বাইয়ের মধ্যে দাখিল হবে, বাইয়ের মধ্যে থাকবে, নাকি হাররামার রিবার মধ্যে বেরিয়ে চলে আসবে? সব ইমাম বলবেন হাররামার রিবার মধ্যে বেরিয়ে চলে আসবে, তো বেরিয়ে চলে আসবে। এই জন্য আল বাইয়ের দালালাত চালের বিনিময়ে চালের বিক্রির মধ্যে মাতরুকুদ দালালা, এটা আশিয়া সিত্তার উপরে কিয়াস করে এটাও বেরিয়ে চলে আসবে। আচ্ছা, এবার আসি আমরা আরেকটা উদাহরণ, লোহার বিনিময়ে লোহার বিক্রি। লোহার বিনিময়ে লোহার বিক্রি। আচ্ছা, এখানে আহনাফ চিন্তা করবে লোহা আরেকদিকে লোহা, তাহলে একই জিনিস হইলো। লোহাকে ওজন করে বিক্রি করা হয়, তাহলে তো এটা কদর হইলো, কদর মাল জিন্স পাওয়া গেল। ইমাম শাফি রহিমাহুল্লাহ চিন্তা করবেন আচ্ছা এটা হলো সামানিয়াত এবং তামিয়াত, লোহাকে তো সামান হিসাবে ব্যবহার করে না, কোনো জিনিসের মূল্য দিতে গিয়ে তো লোহা দেয় না কেউ, তাহলে সামানিয়াত নাই। তো আমিয়াত খাদ্য জিনিস, লোহা তার কেউ খায় না, তাহলে ইমাম শাফি রহিমাহুল্লাহ চিন্তা করবেন না এটা তো এই বিক্রি, এই যে ফরজ লোহার বিনিময়ে লোহার বিক্রি, এটা আহাল্লাহুল বাইআর মধ্যেই দাখিল আছে, হারামার রিবার মধ্যে এটা আসবে না। আশিয়া সিত্তার সাথে এর কোনো মিল নাই, লোহার বিনিময়ে লোহাকে বিক্রি করা, সুতরাং এটা জায়েজ। হ্যাঁ, লোহার বিনিময়ে লোহা এটা কম বেশি করে বিক্রি করা জায়েজ, কেন এখানে সামানিয়াত নাই, তামিয়াত নাই। আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলবেন এখানে জিন্স আছে এবং কদর আছে, ওজন করে বিক্রি করার জিনিস এটা এবং জিন্স আছে, সুতরাং এটা এখানে রিবা হবে, কম বেশ বিক্রি করলে রিবা হবে, হারামা রিবার মধ্যে চলে আসবে, বায়ের মধ্যে নাই। ইমাম মালিক রাহিমাহুল্লাহ চিন্তা করবেন কুত মালিদ দেখার, খাদ্যবস্তু হতে হবে এবং গুদামজাত যোগ্য হতে হবে, তো লোহা তো আর কেউ খায় না, যদিও গুদামজাত যোগ্য জিনিস কিন্তু খায় তো আর না। তাহলে শাফি রহিমাহুল্লাহ এবং মালিক রহিমাহুল্লাহ এই দুইজনের ইল্লত কিন্তু লোহার বিনিময়ে লোহার বিক্রি এই ফরজের মধ্যে নাই। তারা বলবেন এই বিক্রির মধ্যে কম বেশ করা জায়েজ আছে, এটা হাল্লাল্লাহুল বাইয়ার মধ্যে দাখিল। আর ইমামে আবু হানিফা রাহিমাহুল্লাহ বলবেন, আহনা বলবেন না, এটা হারামার রিবার মধ্যে দাখিল, কারণ জিন্স মাল কদর হয়েছে। এখন এই যে লোহার বিনিময়ে লোহার বিক্রি, এই ফরদের উপরে আল বাইয়ার দালালাত জন্নি, আল বাইয়ার দালালাত জন্নি, তাহলে আল বাইয়া তাকসিসের পরে আল বাইয়ার দালালাত আশিয়াই সিত্তার উপরে মাতরুক, এবং এরকম যেখানে ইখতিলাফ হবে, সব কোন ইমাম বলছেন বাইয়ের মধ্যে দাখিল, কোন ইমাম বলছেন হারামার রিবার মধ্যে চলে আসছে, এরকম ইখতিলাফি ফরজগুলোর উপরে এই আল বাইয়ার দালালাত হবে জন্নি, আর বাকিগুলো যেগুলো এগুলো সবগুলোর উপরে বাইয়ের দালালাত হবে কতি, বাইয়ের নিজস্ব আল বাইয়ু, হ্যাঁ ইখতিলাফি ছাড়া আশিয়া সিত্তা দ্বারা যেগুলো বের করা হয়েছে হয়েছে, আর যেগুলো নিয়ে ইখতিলাফ হয়েছে সেগুলো ইখতিলাফ, ইখতিলাফিও না, বের করা হয় নাই, বাকি যেগুলো আছে এগুলোর উপরে আল বাইয়ের দালালাত কতি। তাহলে আল বাই তার সমস্ত আফরাদের উপরে প্রথমে দালালাত কতি, যেগুলোকে বের করা হয়েছে শিওর নসের মাধ্যমে অথবা সবার ইজতিহাদের মাধ্যমে, সেগুলোর উপরে আল বাইয়ার দালালাত মাতরুক, এবং যেগুলো বের হয়েছে হয় না ইখতিলাফি সেই ফরজগুলোর উপরে আর বাইয়ের দালালাত জন্নি। এই জন্য দেখা যায় যে আশিয়াই সিত্তা যেই ছয়টা জিনিস সরাসরি রসুল বলেছেন সেগুলোর হুরমত একরকমের, মানে এগুলো একেবারে হারাম, এইগুলোর মধ্যে রিবা করলে এই রিবা বাড়তি যে অংশটা নেওয়া হবে এটা একদম হারাম হবে। কিন্তু যেগুলো ওলামা একরাম বের করেছেন ইজতিহাদ করে সেগুলোর হুরমত কিন্তু এত কতই না।
এবং যেগুলোর বিষয়ে বিশেষভাবে ইখতিলাফ হয়েছে, ইল্লত ভিন্ন ভিন্ন হওয়ার পরও অনেক সময় ইজমাই হয়ে যায় মাসালাটা, যেমন চালের বিনিময়ে চাল, ইল্লত এক একজনের এক একটা, কিন্তু সবাই বের করেছেন আল বাইয়া থেকে, হারামা রিবার মধ্যে নিয়ে আসছেন, এটারও হুরমতটা কতি। কিন্তু যেখানে ইখতিলাফ, লোহার বিনিময়ে লোহার বিক্রি, এখানে যদি কেউ কম বেশি করে বিক্রি করে আর রিবা হয়, এই রিবা শুধু আহনাফের কাছে রিবা, অন্যদের কাছে রিবা না। তাহলে এই রিবার হুকুম আর সরাসরি আশিয়া সিত্তার রিবার হুকুম দুইটার হুরমত কিন্তু এক না। আশিয়া সিত্তার হুরমত হইল কতি, আর এই যে চালের লোহার বিনিময়ে লোহার বিক্রির মধ্যে যদি রিবা হয়, এই রিবার হুরমত হইল জন্নি, অর্থাৎ একটা মাকরুহে তাহরিমি পর্যন্ত সর্বোচ্চ যাইতে পারে। আর আশিয়া সিত্তা এটা একদম হারাম, সরাসরি হারাম। আর লোহার বিনিময়ে লোহার বিক্রির মধ্যে রিবা বাড়তি কম বেশ দিয়ে বিক্রি করলে এটা সর্বোচ্চ মাকরুহ তাহরিমি পর্যন্ত হতে পারে, এর বেশি হবে না। তাহলে খোলাসা কথা এই, বাস তাকসিসের পরে আসলে আম কি হয় আমরা এটা বিস্তারিত তোমাদেরকে বললাম যে তাকসিসের পরে আম আসলে এক কথায় কতিও বলা যায় না, জন্নিও বলা যায় না, মাতরুকও বলা যায় না। কিছু ফরদের উপরে কতি হয় থাকে, কিছু ফরদের উপরে মাতরুক হয়ে যায়, কিছু ফরদের উপরে জন্নি হয়ে যায়। এছাড়া এটা যদি না বলি, আমরা যদি বলি মান এটা জন্নি হয়ে যায়, মান শাহিদা মিনকুম শাহরা, মান তাকসিস হওয়ার কারণে মান এটা জন্নিউদ দালালা হয়ে যায়, তাহলে তো এই মান জন্নিউদ দালালা হলে এদের উপরে তো রোজা ওয়াজিব হতে হবে, তো রোজা ওয়াজিব হবে, রোজা ফরজ হবে, রোজা ফরজ হবে কিভাবে? জন্নিউদ দালালার মধ্যে তোমার ফরজ হতে পারে না। এভাবে হালাল্লাহুল বাইআ, এই বাই এটা হালাল, হালাল যেহেতু এখানে যদি ফরজ না এখানে মিলবে না, মান শাহিদা মিনকুম শাহরা এখানে মিলবে। যদি মানকে আমরা তাকসিসের কারণে জন্নি বলি তাহলে তো রোজা ফরজ হচ্ছে না, কারণ জন্নিউদ দালালার মাধ্যমে রোজা কিন্তু ফরজ করা যায় না। তো যাই হোক, শেষ কথা হলো এই, তাকসিসের পরে আম কি হবে এটা এক কথায় বলা যাবে না, এইভাবে বিবেচনা করে তারপরে বলতে হবে। কিতাবে যে মাযহাবগুলো দিয়েছে সেগুলো তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, এবং শেষে ফাইনালি আমরা এখন যে কোনো আম পাইলে ওই আম কতি না জন্নি নাকি মাতরুক দালালা কিভাবে বলবো, কোন জায়গায় বলবো, এটা বিস্তারিত বললাম। যতটুকু আলোচনা হইলো বোঝার চেষ্টা করবা, বারবার শুনবা, এবং আরো আমি তো দুইটা শুধু উদাহরণ দিলাম, আরো যত উদাহরণ তোমরা দিতে পারো সব জায়গায় তিনটা অংশ খুঁজে পাবা। হয় কিছু আফরাদ অবশ্যই বের হয়ে গেছে, এটার উপরে আমের দালালত মাতরুক, কিছু আফরাদ আমের মধ্যে অবশ্যই থাকবে, এর উপরে আমের দালালত কতই, আর কিছু ফরদ নিয়ে ইখতিলাফ থাকবে, বের হয়েছে কি হয় নাই, সেই জায়গায় আমের দালালাত হবে জন্নি। এইভাবে চিন্তা করবা এবং বোঝার চেষ্টা করো। যতটুকু আলোচনা হইলো কোনো অস্পষ্টতা থাকলে আমাদেরকে জানাবে, আমরাও তোমাদের সাথে থাকার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।